লায়ন্স ক্লাব আয়োজন করলো এক অন্য দুর্গাপুজোর। সারা দেশের সাথে সাথে পশ্চিমবঙ্গেও তারা বিভিন্ন ধরনের কর্মসূচি গ্রহণ করে আসছে। আর্ট অফ বেঙ্গল এই মূল বিষয়টি তাদের অনুষ্ঠানের প্রধান বিষয়। সমগ্র বিশ্বের প্রায় দুশোটিরও বেশি দেশে লায়ন্স ক্লাব ছড়িয়ে রয়েছে, আর তার সমস্ত দেশে তারা বিভিন্ন সেবামূলক কাজ করে থাকে। শুধু তাই নয়, পশ্চিমবঙ্গের দুর্গাপুজোকেও তারা সারা বিশ্বের দরবারে এগিয়ে নিয়ে যাচ্ছে।
তৃতীয়া থেকে আরম্ভ করব, দশমী পর্যন্ত পুজো দেখবো ডেলি, পুরো সারা রাত। না দেখলে হয় না। আমার বাড়িতে অনেক লোক ঝামেলা করে, কেন যাইস তুই, কি দরকার, এখন বুড়ো হয়ে গেছে, এখন আর যাস না। না, এটা তো যতদিন বেঁচে থাকবো ততদিন পুজো তো দেখবোই।
আর এই বাংলায় দুর্গাপুজোর আগে তারা সামিল হন বিভিন্ন সেবামূলক কাজকর্মের জন্য। দুস্থ মানুষদের বস্ত্রদান, শিশুদের বিভিন্ন আর্থিক সাহায্য, এসবই সেবামূলক কাজ তারা করে থাকেন। এসব কাজের সূচনা হলো লায়ন্স দশভূজা সম্মান দু হাজার পঁচিশের মাধ্যমে।
খুব ভালো লাগছে, সবচেয়ে ভালো লাগছে যে বাঙালে পুজো আরম্ভ হয়ে গেছে, আর ওটা আমরা ওর সঙ্গে জড়িত নিজেকে করতে পেরেছি, ওর জন্য আমরা খুব অসংখ্য ধন্যবাদ লায়ন্স ক্লাব ক্যালকাটা সার্কুলারকে দিচ্ছি, যে ওরা আমাদের সবাইকে সুযোগ দিয়েছে পুজো দেখার জন্যে। আর ও পুজো দেখার সঙ্গে সঙ্গে আমরা আনন্দ করব, আর যে ভালো ভালো পুজো আছে ওদেরকে বেছে নিয়ে আমরা সম্মান জানাবো। এই জন্যে আমরা অনেক অনেক লায়ন্স ক্লাব ক্যালকাটা সার্কুলারকে অসংখ্য ধন্যবাদ দিচ্ছি।
বস্ত্র বিতরণ ছাড়াও হেলথ চেক আপ ক্যাম্প, আর এক্ষেত্রে লায়ন্স ক্লাব সাহায্য পায় পুজো কমিটির কাছ থেকে। দুর্গাপুজো যে সারা বিশ্বে এক উৎকৃষ্ট মান রাখে তা লায়ন্স ক্লাব উদযাপন করে থাকে। আর এই সমগ্র বিষয়টি আমাদের সামনে তুলে ধরলেন লায়ন্স ক্লাবের সেক্রেটারি অভিজিৎ ঘোষ।
লায়ন্স ক্লাব বিশ্বের দুশোটারও বেশি দেশে রয়েছে এবং সমাজ সেবামূলক কাজ করে চলেছে প্রতিদিন প্রতিনিয়ত। তার সাথে সাথে কলকাতার এই দুর্গাপুজো, এটি শুধু পুজো নয়, উৎসব সকলের জন্য, এবং এই দুর্গাপুজোটাকে সেলিব্রেট করার জন্য লায়ন্স ক্লাব এগিয়ে এসেছে এবং লায়ন্স দশভূজা সম্মানের সাথে প্রায় সাতশোর ওপর পুজো কমিটি জড়িয়ে রয়েছে। সেই অনুষ্ঠানটার মাধ্যমে আমরা বিভিন্ন যারা দুস্থ রয়েছে বা যাদের বিভিন্ন ধরনের সামাজিক সাহায্যের দরকার পড়ে, আমরা চেষ্টা করি তাদেরকে সেই ধরনের সাহায্য করতে। আর এই প্রোগ্রামটারই সূচনা হলো লায়ন্স দশভূজা সম্মান। আমরা এখানে বিভিন্ন যারা দুস্থ মহিলা আছে তাদেরকে শাড়ি বিতরণ, শিশু বাচ্চাদের বস্ত্র বিতরণ, বিভিন্ন ধরনের হেলথ চেক আপ ক্যাম্প, বিভিন্ন ধরনের কাজ করে থাকি। এবং এক্ষেত্রে আমাদের এই পুজো কমিটিগুলো সারা বছর প্রতিনিয়ত সাহায্য করে এবং এই পুজোর সময় শিল্পের যে উৎকৃষ্ট মান দেখা যায় সেটাকে আমরা সেলিব্রেট করে থাকি।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম অভিজিৎ ঘোষ, আমি এই লায়ন্স দশভূজা সম্মানটার সেক্রেটারি। এবং আমরা শুধুমাত্র পশ্চিমবঙ্গ নয়, পশ্চিমবঙ্গের বাইরে সমগ্র ভারতবর্ষেও এই পুজোটাকে ছড়িয়ে দিচ্ছি এবং ভারতবর্ষের বাইরে আমরা বিদেশেও ছড়ানোর পরিকল্পনা রেখেছি। আমরা সেই জন্য এই লায়ন্স ক্লাবের প্ল্যাটফর্মটাকে ইউজ করতে চাই, যাতে বিশ্ব দরবারে এই কলকাতার দুর্গাপুজোকে নিয়ে যেতে পারি বা অনেক বেশি করে লোক এখানে যেন দুর্গাপুজো দেখতে আসে। কারণ আমরা জানি এই দুর্গাপুজো অলরেডি ইউনেস্কো হেরিটেজ স্বীকৃত এবং এখানে শিল্পের যে নিদর্শন দেখা যায়, যাকে বলা যায় বিশ্বের সবচেয়ে সর্ববৃহৎ পাবলিক আর্ট, যেখানে চব্বিশ ঘন্টা দিন রাত রাস্তাতে আর্ট দেখা যায়, যেটা বিশ্বের আর কোথাও দেখা যায় না, বিশ্বের সবচেয়ে বড় উৎসব।
Bureau report, I G N Bangla, Kolkata.